তুমি সে মানুষের মাথা হাড়া পড়ছে দেখলে তোমার শরীর উঠবে তোমার।
জঙ্গলে মানুষের ওই মানে হাড় মাথা টাথা খুলি মানে বাঘে ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘে ধরে খেয়েছে সব, সেই সব দেখলে তোমাদের ভয় করে লাগবে। মানে ওর যখন রূপ যখন ধরবে, মানে ফুলে আরো বড় হয়, তার মহিমা দেখলে তোমরা ভয়ে হয়তো মানে শিউরে উঠবে তোমাদের গা। যদি ওই 10 ফুট দূরে ডাকে, এইখানে যদি আমরা নৌকো থাকি, নৌকো শুধু কেঁপে উঠবে।
হুম। নৌকা কেঁপে উঠবে।
হ্যাঁ, নৌকো কেঁপে উঠবে। আড়াভাঙ্গা জঙ্গলের ভিতরে একটা মাটাম বলে জায়গা আছে, হ্যাঁ, চামটি বলে আমরা বলি।
মাটাম। আচ্ছা।
সেই চামটির ভিতরে খুব গভীর জঙ্গল সেটা, সেই গভীরে তোমরা মোটামুটি সেখানে নিয়ে খাওয়া দাওয়া করে।
মানে ওইখানেই সব মানুষজনের খাওয়া দাওয়ার পরে হাড় গোড় সব পড়ে থাকে।
হ্যাঁ, পড়ে থাকে। আগে অনেক লোকের আমাদের সামনাসামনি আরো অনেক লোকেরও বাদি পড়েছে, মানে ধরে নিয়ে চলে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, বাঘ ধরে নিয়ে গেছে, তাকে ও ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, আড়া ভাঙা টাঙা ওইসব জায়গায় মোটামুটি খুব মারাত্মক জায়গা।
মানে মানুষ জঙ্গলে পা দিলেই অ্যাটাক হয়ে যাবে।
একটু জোরে বলবেন, হ্যাঁ?
আমরা আগে তো ওই বাইরের জঙ্গলে যেতাম কাদোয়ার চড়াতে।
আচ্ছা। আচ্ছা।
কাদোয়ার চড়াতে গিয়ে ওখানে আমরা ওই যে ঘের পাশ বলে না, ঘের পাশে নৌকোয় যেতাম।
আচ্ছা। হুম।
ওখানে গেলে বাঘ দেখা যায়। বাঘের সাথে আমরা লড়াইও করেছি সামনাসামনি, ওই কত ওই হাত 15 দূরে সঙ্গে ওখানে আমাদের এক লোকের উপরে ঝাঁপ দিয়ে পড়ে।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, সেখানে আমরা ওকে দাবড়িয়ে করে নিয়ে যাই, বা ওকে হচ্ছে খেজিয়ে মনে হয় তাড়া করে নিয়ে যাওয়ানো হয়।
আচ্ছা।
তো তারপরে তো তবু আমাদের কাছ থেকে ঝাঁপিয়ে আসার তার চেষ্টা করেছিল, তবু আমরা জোর করে, মানে অনেকগুলো লোক ছিলাম তো পাশাপাশি, সব খেজিয়ে করে ওকে তাড়িয়ে বার করে দিয়ে গেছি।
হুম।
তারপরে এসে রাত্রে আমরা নৌকোতে ছিলাম, তবু আমাদের নৌকোতে এসেছিল,
হুম। ও, নৌকাতেও এসেছিল?
নৌকার কাছাকাছি এসেছিল।
আচ্ছা।
আসাতে তাতে আমরা আগুন জ্বেলে চারধারে রেখে, মশাল যাকে বলে, মশাল জ্বেলে রেখে আমরা সারা রাত কাটিয়েছি। তারপর সকাল হতে ওখান থেকে নৌকো বার করে নিয়ে তবে এসেছি আমরা।
আচ্ছা। এটা কোন জঙ্গল?
কাদুয়ার চড়া, কেদোখালির চড়া বলে।
ওই যেটা কেদোখালির দ্বীপ বলে? আচ্ছা। আর আগে আপনি কোন কোন জঙ্গলে গেছেন ওই কেদোখালি বাদে?
কেদোখালি আড়াভাঙা গেছি, হচ্ছে ফুলখালি গেছি, এইসব।
আড়া ভাঙা। মানে তাহলে আপনি বাঘ তাহলে অনেকবার দেখেছেন বলুন।
হ্যাঁ, অনেকবার দেখেছি। তাই সামনাসামনি পড়ার মধ্যে ওই একবার পড়েছে আমাদের। হ্যাঁ, তা বাদে আর সামনাসামনি পড়েনি। হ্যাঁ
মানে আপনারা কি ওই জঙ্গলে নামতে হতো নাকি না?
হ্যাঁ, আমার নেবে তো কাজ করতে হয় না, মানে ওই ঘের পাশ মানে ওই কাঠ কাটতে হতো তো।
বাঘের ডাক টাক শুনেছেন?
হ্যাঁ, বাঘের ডাক ওই পুরো ডাকবে এক, যদি ওই 10 ফুট দূরে ডাকে, এইখানে যদি আমরা নৌকো থাকি, নৌকো শুধু কেঁপে উঠবে।
হুম। নৌকা কেঁপে উঠবে?
হ্যাঁ, নৌকো কেঁপে উঠবে।
মানে একটা বাঘ কত বড় হতে পারে আপনারা দেখেছেন এই জঙ্গলে?
আমরা একটা পুরো একদম দামড়া বাছুর যাকে বলে,
আচ্ছা।
মানে গরু যে, হ্যাঁ গরুগুলো সেইরকম একদম পুরো দেখতে।
পূর্ণবয়স্ক যে গরুগুলো।
আর ওই মানে ওর যখন রূপ যখন ধরবে, মানে ফুলে আরো বড় হয়।
আচ্ছা।
তার মহিমা দেখলে তোমরা ভয়ে হয়তো মানে শিউরে উঠবে তোমাদের গা।
মানে ওকে মাছ ধরতে যেতেন না কাঁকড়া?
কাংড়া নাম, আমরা হচ্ছে বাইরের জঙ্গলে ঘের পাশে যেতাম
আচ্ছা।
আগে, ঘের পাশে জঙ্গলে 20 বছরের আগের কথা বলছি আমি।
হ্যাঁ, মানে তখন তো এই কাঠ ফাট কাটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন কাঠ ছিল,
ব্যাপারগুলো ছিল। এখন তো
এখন তো আর ওসব ব্যবসা নেই।
হ্যাঁ, একটা সময় ছিল।
হ্যাঁ, আগে তখন কাঠ কাটা ব্যবসা ছিল। হ্যাঁ, তখন এই ঘের পাশে যেতাম বা বেলাকে যেতাম, এই তখনকার কথা বলছি।
মানে আপনারা তখন নৌকো নিয়ে গিয়ে এই খাঁড়ির ভেতরে গিয়ে একদম উপরে নৌকো তুলে দিতেন?
একদম উপরে গিয়ে নৌকো বসিয়ে দিতাম আমরা।
কতদিন পর আসতেন?
ও 1 মাস 1.5 মাস
১ মাস ১.৫ মাস করে?
হ্যাঁ লেগেছে।
এমনি তখন এখন বললে যদি অসুবিধা হবে না, মানে তখন এমনি কি কাঠ ফাট এগুলো করতেন?
তখন আমরা ওই যে গরান বলে, গরান বা হচ্ছে ওই হেতাল, এইসব কাটতে যেতাম আমরা।
আচ্ছা। এইগুলো। মানে তখন এইসব থাকতো। এখন তো আর কোনো
এইগুলো তখন চালু ছিল সেগুলো।
তখন চালু ছিল, তখন পেটের অভাবে সবাই করতো, এখন সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ। এখন তো পাতা ছিঁড়লেও পুরো অবস্থা খারাপ।
হ্যাঁ, এখন পাতা ছিললেও তো সমস্যা এখন না।
হ্যাঁ। মানে আরো কিছু এরকম ঘটনা ঘটেছে এরকম কিছু জানা আছে আপনার?
বা আগে আগে অনেক লোকের আমাদের সামনাসামনি আরো অনেক লোকেরও বাদি পড়েছে, মানে ধরে নিয়ে চলে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, বাঘ ধরে নিয়ে গেছে, তাকে ও ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, আসলে জানতে পারেন না যে বাঘ আসছে এরকম কিছু?
না, ওকে জানা যায় না, ও তো একদম পুরো যাকে বলে বেড়াল যেরম, ওরম যে ইঁদুর ধরে না, এরম শিকার ও ধরে। আর ও বেশি লক্ষ্য তোর ঘাড়ে কাঁদায় না, ওর লক্ষ্যটাই বেশি ঘাড় কাঁদায়।
এমনি নদী পার হয় কি বেশ লেজ ফেলে না কি একটা শুনছি।
আগে ফার্স্টে ও নিয়ে ফেলে দেখবে জলে টানটা স্রোত কোন ভাবে যাচ্ছে, তারপরে দেখলো যে টানা স্রোত কম আছে, সেইভাবে ও পাড়ায়।
আচ্ছা।
এ নদী খাল থেকে ও খালে পেরিয়ে চলে যাবে।
বাঘের ছানা দেখেছেন? মানে বাঘের বাচ্চা নিয়ে এরকম?
না না, বাচ্চা নিয়ে দেখিনি আমরা, আমাদের চোখে পড়েনি সেটা আমি বল।
এমনি তো হরিণ শুয়োর তো প্রচুর দেখেছেন।
হ্যাঁ, ওগুলো তো কোনো ব্যাপার না, ওগুলো তো কোনো ব্যাপার না, ওগুলো তো সবসময় আমরা দেখছি, এখন তোড়িও দেখছি আমরা। এই কাঁকড়া ধরতে এসছি, এখন তোড়িও দেখছি, হরিণ বড়া সব তো দেখছি আমরা।
কালকের তো একটা আমাদের সামনে থেকে জল থেকে পারালো বড় হরিণ।
বড় হরিণ?
হ্যাঁ,
হ্যাঁ, এই খাল টপকালো একবারে বিশাল একটা বাছুরের মতন।
বাবা! আচ্ছা, এপারে আমাদের সবথেকে ভয়ঙ্কর জঙ্গল কোনটা কাকাবাবু?
যেটা হচ্ছে ওই যে বিজেড়া বিয়েতে বলে কাদুয়া টাদুয়া, এইগুলোই ভয়ঙ্কর জঙ্গল। ওই ফুলখালি, ঝড়খালি, ওইসব লাইনে
টাইগার বলে ওইদিকে ওইসব জঙ্গল, ওইসব ওইগুলো ভালো, ওইগুলো খারাপ একবারে।
একদম মানে,
মানুষ দেখার সঙ্গে সঙ্গে অ্যাটাক করে দিবে।
ওখানে না?
হুম,
হ্যাঁ, আড়া ভাঙা টাঙা ওইসব জায়গায় মোটামুটি খুব মারাত্মক জায়গা।
মানুষ জঙ্গলে পা দিলেই অ্যাটাক হয়ে যাবে, ওইসব জঙ্গলগুলো খারাপ।
বা ওই যে আড়া ভাঙায় বলছি, আড়া ভাঙায় একটা একটা এমন জায়গা আছে, আমরা তো আগে তো গস্ত দিতাম উপরে, তুমি সে মানুষের মাথা হাড়া পড়ছে দেখলে তোমার শরীর উঠবে তোমার।
হুম। আচ্ছা। জঙ্গলে?
হ্যাঁ
মানুষের ওই মানে হাড় মাথা টাথা খুলি?
হ্যাঁ হ্যাঁ, বাঘে ধরে খেয়েছে সব, সেই সব দেখলে তোমার ভয় করে লাগবে।
মানে বাঘে ধরেছিল?
এ বাবা! মানে তখন তো মানে মানুষজন অবিরাম যেত আর এরকম খবর মাধ্যম অত ছিল না, কেউ জানতেও পারতো না।
হ্যাঁ, তখন তো প্রচুর যেত, আর প্রচুর, হ্যাঁ কেউ জানতে পারতো না, আর প্রচুর তখন খেতেও শুধু।
বাবা! আর এমনি এই চামটার জঙ্গল বলে একটা জঙ্গল হয় এগুলোতে।
এইগুলো চামটা না, ওই চামটা মানে একই দিয়ে দিয়ে পরপর পড়ে যায় একই দেশের মধ্যে। যে এইটা এই দ্বীপটা, এই ধরো আমার ঢঞ্চি, ঢঞ্চির পর এই ঢঞ্চিতে দুটো ভাগ আছে।
আচ্ছা। আচ্ছা।
এই ধরো আমার হচ্ছে বনদেবী একটা, সে এই কাছিঘাট একটা দুনিয়া, এরকম পরপর, তারপরে ওই ফরেস্টটা একটা পরপর, তো সেইরকম ওই একই জায়গা কিন্তু পরপর ভাগ।
হ্যাঁ। আচ্ছা।
নাম ডাকি এক জায়গার এক নাম।
এই ধরো বিজেড়িয়া, এই যে চুলকাঠি বলছি, একই দ্বীপ কিন্তু এই ভাগ।
হুম। আচ্ছা। আচ্ছা। আর চুলকাঠি থেকে কি বাঘ কি পেরিয়ে এপারে চলে আসতে পারে?
হ্যাঁ, এবার এসছিল এই চুলকাঠি থেকে পেরিয়ে আমাদের এসছিল ঢঞ্চিতে, ওই হাতি সুর বলে ওখানে একটা মাঝখানে চড়া বসছে, সেই চড়া থেকে পেরিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এসছিল তো এই।
আচ্ছা, এত নদী, এত বড় নদী পার হয়ে আসে কি করে?
ওই যে বলছি ন্যাচ ফেলে আগে দেখে টানাটা কিভাবে,
ও এখন পেরিয়েছে বলতে ওখানে মাঝখানে নদীর মাঝখানে বিশাল একটা চর বসেছে।
সেখানে
আচ্ছা।
মানে
গাছপালাও হয়েছে।
আচ্ছা।
যখন এই ফুল কটালে যখন ভাটা হয়ে যাবে তখন পুরো দেখা যাবে এই শুকনো হয়ে
হুম।
এই নাসিটার থেকে একটু কম হবে প্রায়,
গেলে এই নাসিটার মতন জল থাকে, ওপারেও এই নাসিটার মতন জল থাকে, এপাশেও এই এলপটের দ্বীপটাও এই নাসির মতন
আচ্ছা।
এইভাবে জল।
জল থাকে, আর পুরোটা শুকনো, নদীর মাঝখানটা পুরোটা শুকনো। এখন ওই সোজাটা পেরিয়ে চলে আসে।
ওই ন্যাচ ফেলে আগে ন্যাচটা ফেলে দেখবে ও টানটা কিভাবে যাচ্ছে। টান যদি দেখছে স্রোত কম আছে তবে ও পেরোবে, স্রোত বেশি থাকলে পেরোবে না।
না না, আমরা তো এপাতে ওপারে কিছু দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ,
ওরা।
দেখতে পাচ্ছেন না? তোমরা এই সোজা যাবে, এই সোজা
আচ্ছা।
ওই যে চুলকাঠিকে বলছি না, যদি চুলকাঠি
যদি কারোর সঙ্গে যদি দেখা হয় বলবে যে আমরা আছে এতে যাব, ডুবাচরে যাব, ডুবাচরের সামনে।
আচ্ছা।
তাই ওইটা যখন শুকনো হয় তখন বিশাল চর,
হুম। আচ্ছা।
এলপটের এধারে শুরু থাকে, অল্প জল থাকে, এরকম নাসির মতন জল থাকে, আর ওপারে জঙ্গলের
হুম। আচ্ছা।
ওপারেও জল জল থাকে
ওপারে এরকম নাসির মতন জল থাকে। তখন ওই সময়টা, ওই শুকনো ভাটার সময়টায় তখন পেরিয়ে আসে বাঘ।
পালিয়ে আসে।
আচ্ছা। আর ওই যে মানুষের যে হাড় কঙ্কাল পড়ে থাকে, ওটা আড়াভাঙা জঙ্গল?
হ্যাঁ, আড়া ভাঙা,
মানে ওই নাম হচ্ছে আড়াভাঙা জঙ্গল।
আড়া ভাঙা জঙ্গল, আড়াভাঙা জঙ্গলের ভিতরে একটা মাটাম বলে জায়গা আছে।
মাটাম।
হ্যাঁ, চামটি বলে আমরা বলি।
আচ্ছা।
সেই চামটির ভিতরে খুব গভীর জঙ্গল সেটা, সেই গভীরে তোমরা মোটামুটি সেখানে নিয়ে খাওয়া দাওয়া করে।
মানে ওইখানেই সব মানুষজনের খাওয়া দাওয়ার পরে হাড় গোড় সব পড়ে থাকে।
হ্যাঁ, পড়ে থাকে।
এ বাবা!
আমরা ওই মানে যখন এই কাঠটার গস্ত দেই তো তখন, হ্যাঁ আমরা দেখছি এখানে কোনখানে ভালো কাঠ আছে সেখান থেকে কাটতে হবে, এইভাবে আমরা যেতাম।
মানে পুরো জঙ্গল ঘুরে বেড়াতে হয়।
এবার ঘুরে ঘুরে দেখছি যে ধরো 5-6 জন আমরা একসাথে যাচ্ছি।
আচ্ছা, নৌকো তো আপনারা এক জায়গায় বসিয়ে দিলেন।
হ্যাঁ, নৌকো বসে থাকলো না, আগে দেখবো।
এতগুলো কাঠ আপনারা বয়ে বয়ে ওই জঙ্গল থেকে নিয়ে আসতে হয়?
এবারই ধরো ওইখানটায় কাঠটা আমার ধরো এই খালে, ধরো এখান থেকে ধরো আমার শ্রীরামপুরের কাছে ধরো জঙ্গলটা কাঠ আছে, তাহলে এখান থেকে আমি নৌকোটা আবার সেখানে তাকে নিয়ে যাব।
<clears throat> হ্যাঁ। আচ্ছা।
ওই নদীর জঙ্গলের ভিতরে ভিতরে আর নৌকোটা আবার ওখানে নিয়ে আমরা 5 জন 6 জন করে যেতাম।
কতজন করে যেতেন আপনারা? আচ্ছা, ওই জঙ্গলে নামার আগে না ওই কি বহদ্দার না কি একটা গুনিন কি একটা বলে?
হ্যাঁ, আগে থাকতো, এখন মোটামুটি আমাদের জ্ঞান পড়া দেখনি। আগের আমার বাবারা বলতো আগে গুণিন টুনিন ছিল।
নাকি জঙ্গলে নিয়ে গিয়ে নাকি একটা বেশ কি করে দেয়?
হ্যাঁ, ওরা গিয়ে একটা নিয়ে গিয়ে আর মাঠে সে লোক ফার্স্টে নামবে, সে নেবে, তার মন্ত্রপুত করে বন্ধ করে দিয়ে সে তার থেকে যাবে। এবার তারপর তোমরা লাভ, তোমাদের বললে তবে লাভ হবে, নইলে লাভ যাবে না।
আচ্ছা, সত্যি সত্যি কাজ হতো?
হ্যাঁ, আগে আগে হতো, বাবারা বলতো। হ্যাঁ, বা হচ্ছে ওই ধরো যেদিনকার বলবে না, তাহলে জানা যাবে এখানে তাহলে আর কাজ করা যাবে না।
হুম। মোটামুটি আপনার নৌকো জীবন কত কত বছর হলো আপনার নৌকো জীবন?
আমি 10 বছরের কাছ থেকে নৌকো বাইছি, ছোটবেলা একদম 10 বছরের কাছ থেকে।
আচ্ছা।
আমরা 10 বছরের কাছ থেকেই নৌকো ব্যবসা করি।
আচ্ছা, এই যে নৌকোতে নাকি গভীর জঙ্গলে বা বাইরে কোথাও গেলে নাকি স্বপ্ন টপ্ন দেখা, এই যে
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন হয়।
মানে এটা কি একটু খুলে বলুন দেখি, আমি মানে অতটা জানি না, একটু শুনতে চাই, একটু বলুন দেখি।
হ্যাঁ, স্বপ্ন মানে বিভিন্ন রকম স্বপ্ন দেখায়। ধরো কোনো জায়গায় দেখা যাবে এই জঙ্গলে আমি ধরো এই তোমাকে কাঠ কাটতে দেবে না, বা পড়বে, বা কোনো ডাক্তার নৌকো এই নৌকোতে বলবে, চাইবে যে এই আমাকে একে দিতে হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, স্বপ্ন দোষ হয়, তাকে স্বপ্ন দেখাবে, সে গঙ্গ করবে, তাকে চাইবে।
তাই?
হ্যাঁ, মাঝিকে চাইবে, যে হেড মাঝি, ধরো আমাদের 6 লোকের মধ্যে একজন তো হেড থাকে মাঝি।
নৌকো? আচ্ছা। মানে আপনাদের একজন হেড থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, মাঝিকে স্বপ্নটা দেখায়। সে দেখালে সে যদি হ্যাঁ মনে হ্যাঁ বলে তাহলে তাকে ধরে, নইলে হঠাৎ কিন্তু ধরে না।
আচ্ছা।
আর নৌকার রাজি না হলে কোনোদিন সে কোনোদিন লোক নিতে পারবে না। নৌকো রাজি হবে, মাঝি রাজি হবে, তবে সে নেবে।
আপনার এখন বয়স কত?
এখন হচ্ছে প্রায় 60-এর বাইরে চলছে।
10 বছর বয়স থেকে আপনি নৌকোতে আছেন, নৌকোতে যাওয়া আসা করেন মোটামুটি।
হ্যাঁ, 60 চলছে। হ্যাঁ
বাবা! আচ্ছা, বাঘ যে এই যে মশাল, যা বাঘ কি সত্যি ভয় পায় মশালে?
হ্যাঁ, আগুন দেখলে ভয় পায় ওরা, আগুন দেখলে ভয় পায়।
এমনি আপনার সামনে কাউকে এমনি তুলে নিয়ে চলে গেছে বাঘ, এরকম দেখেছেন?
হ্যাঁ দেখেছি, ও আমাদের পাশাপাশি মানে একই মালিকের লোকও, ধরো আমি খালি আছি, তারপরে খালে সে তাকে তুলে নিয়ে চলে গেছে।
আচ্ছা।
পরেক্ষণে একদিন পরে তাকে ছাড়িয়ে আসা হয়, একদিন পরে গিয়ে ছাড়ি।
তখন তো মারা যাবে নিশ্চয়ই।
হ্যাঁ, মরে গেছে।
তার এইগুলো পুরো মানে কাঁধ ঘাড় পুরো মানে কেটে খেয়ে নিচ্ছে খাবার।
হুম। বাবা। মানে নৌকোতে তুলে নিয়েছে না নৌকোর নিচ থেকে মানে নেমেছিল?
না, ওই কাঠ কাটতেই গিয়ে তুলে।
আচ্ছা, ওখানে তো কাঠ তো কাটতে হয় গোরান কাঠ, গোরান গাছ তো যেমন এমনি দেখেছি ফাঁকা ফাঁকা তো থাকে, দেখা যায়, দেখতে পায় না বাঘ আছে কিনা।
দেখতে পাবে না, সে তো ঝাপটি মেরে বসে থাকবে। ধরো আমি তো ঝেঁপে কাজ করছি, আমি ঝেঁপে ধরো কোনো কাঠ কাটছি আমি, সেইভাবে সে তো আক্রমণ করছে।
আচ্ছা। আচ্ছা। কেন সঙ্গে তো আরো অনেকে সহসঙ্গী তো যায়।
যালে কি হবে, ধরো কেউ হচ্ছে ছিলছে, মোলাম দিচ্ছে যাকে বলা হয়, কেউ বা কাটছে, হ্যাঁ, কেউ বা হচ্ছে ধরো কাঠ একটা টানতে যাচ্ছে, টেনে আনতেছে, কিন্তু সে তো সব যে যার মতো কাজের দিকে থাকে না, এবার বেখেয়াল হয়ে গেলে তো সমস্যা এখানে হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। মানে আগে, আচ্ছা এখন বেশি বাঘ আছে না আগে প্রচুর বাঘ থাকতো, কোনটা?
না, আগেই প্রচুর, এখন বেশি হয়েছে,
আগে কম ছিল, এখন প্রচুর হয়েছে,
এখন বেড়েছে না?
হ্যাঁ, আগে কম ছিল।
আচ্ছা, একটা বাঘের ওজন তো কত বড়, মানে কত হতে পারে কাকাবাবু?
আপাতত হিসাব মতন বলা যায় তো এখনো 60-70 কিলো তো হবে।
60-70 কেজি? বাবা, আরো বেশি হবে না?
আরো বেশি হবে।
না, 60-70 কিলো বর্তমান হবে, এর বেশি হয় না।
হ্যাঁ, এখন নাকি সুন্দরবনের বাঘ নাকি বেশ ছোট ছোট সব, কি সব ক্রসিং ক্রসিং ম্যাচ করে সব করছে।
হ্যাঁ, এখন ছোট হয়ে গেছে। হ্যাঁ, এখন ছোট হয়ে গেছে, কিন্তু আগে
মানে থাবাগুলো তো অনেক বড় বড় তাহলে।
না, ও যখন খুব শিকারি ধরতে যাবে তখন কিন্তু থাবা খুব ছোট হয়ে যায়।
হুম।
যেরকম একটা বিলিকে লক্ষ্য করবে, হ্যাঁ, বিড়ালকে লক্ষ্য করবে, যখন শিকার ধরতে যাবে খুব আস্তে আস্তে পাউড়ি ফেলে যায় ও।
আচ্ছা, বিড়াল। আচ্ছা।
আর যখন ও হচ্ছে একটা চলার গতি হবে, তারা চলে যাচ্ছে, তখন তার এক পাউড়ি আলাদা, তার একটু বড় হবে।
হুম।
আর তার থাকতে যখন শিকার ধরতে যাবে তার তখন বড়, আরো বড় পাউড়ি।
মানে তার পা ছোট করে করে শব্দ যাতে না হয়।
হ্যাঁ, যাতে না পাতা, একটা গাছের পাতা না উপরে পা পড়ে, এইভাবে।
আচ্ছা, বাঘের গায়ে একটা আলাদা গন্ধ আছে বলো?
হ্যাঁ, মানে পচা গন্ধ একদম। তোমার যদি এখানে 10 ফুট আর দূরে থাকে বা 20 ফুট দূরে থাকে, তুমি গ্যাস পাবে এখন।
আচ্ছা, মানে বাতাসের বিপরীতে থাকলে মোটামুটি গন্ধ পেয়ে যাবো।
যে
হুম।
তুমি যে ধারে বাতাসের বিপরীত থাকুক বা হচ্ছে উপরে থাকুক, তুমি গ্যাস পেয়ে যাবে,
ওর এমন একটা গায়ে গ্যাস থাকে, পচা গ্যাস।
পচা গ্যাস।
তুমিও থাকলে তুমিও পাবে যে একটা কিছু এখানে একটা আছে পচা গ্যাস করছে।
তুমি সাধারণ লোক, তুমি ধর কোনোদিন যাওনি, হ্যাঁ, বা কোনো, তুমিও বুঝতে পারবে যে এখানে একটা কোনো একটা আছে পচা গ্যাস, যখন এসছে তাহলে কোনো হয় একটা কোনো মরা পড়েছে বা কোনো একটা গ্যাস পাচ্ছে।
হুম। আচ্ছা, আগে যখন আপনারা যেতেন তখন এই জলদস্যু ছিল না, এই যে ডাকাত টাকাত এসব থাকতো না?
হ্যাঁ, আগে ডাকাতি থাকতো, ডাকাতি আমাদের নৌকো থেকে ডাকাতি করেছে ওষুধ।
তাই?
হ্যাঁ,
কিরকম, মানে কোথাকার ডাকাত, মানে আমাদের ভারতীয় ডাকাত না কোনো বাংলাদেশি?
না, বাংলাদেশের না, আমাদের মইপিটের।
আচ্ছা। আচ্ছা।
তখন মইপিটে কিন্তু ডাকাত প্রচুর ছিল।
আচ্ছা।
হয়তো নাম শুনেছে, সুন্দর মোল্লা বলে শুনেছো তো।
সুন্দর মোল্লা, নাম শুনিনি হয়তো।
হ্যাঁ,
থাক।
মইপিটে বাড়ি, মইপিটে বাড়ি।
আচ্ছা।
ও কিন্তু দুঃস্থ প্রচুর ছিল,
আচ্ছা,
বা ওর শিষ্যরা কিন্তু প্রচুর ছিল। ওরা একটা ছোড়া নৌকো নিয়ে যেত,
গিয়ে কি নিত? টাকা পয়সা নিয়ে নিত?
ওই তোমাদের চাল টাল সব নেবে, হ্যাঁ, আর ওই তো বলবে তোমাদের আটকে রেখে বলবে এত টাকা এনে দাও, 2 লাখ 1 লাখ টাকা এনে দাও, এইরকম বলে টাকা নিত।
আচ্ছা, তখন তখন কি ফরেস্টের কাছ থেকে ওই পাস পাস নিতে হতো না এমনি?
না, আমরা ঘেরে যখন যেতাম তখন তো ঘেরের পাশে ছিল, আর যখন আমরা চড়াই ভেবে যেতাম তখন তো লুকিয়ে করে যেতে হতো আমাদের।
আচ্ছা আচ্ছা।
তখন এই রাত্রে সারা রাত করে বাইতে হতো, রাত্রে না, দাঁড় মেরে মেরে,
সারা রাত করে ওই মেশিন থাকতো নৌকোতে? দাঁড় মেরে মেরে এপার থেকে ওপার এত দূরে চলে যেতেন?
হ্যাঁ, দাঁড় মেরে মেরে, দাঁড় মেরে মেরে,
বাবা,
এই দাঁড় মেরে মেরে মোটামুটি তিনজন লোক তিনটে দাঁড় পড়বে, আর মাঝি তো আছে, ওই দাঁড় মেরে মেরে সারা রাত বাইচার করা হবে,
সারা রাত ধরে?
সারা রাত বাইচার হবে। মানে ভোর হওয়া মানে মোটামুটি শুকতারা উঠা মানে এবার আমাকে যে কোনো খালে লুকাতে হবে,
আচ্ছা।
নইলে ফরেস্টটা ধরবে। হুম।
আর এই যে কাঠ ফাট কাটতেন, শব্দ শুনতে পেত না?
না, কাঠ শুনতে পেতো না, তারা তারা তাদের ডিউটি তারা করবে, আমাদের ডিউটি আমাদের করতে হবে।
মানে আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারা তো ডিউটি করবে, তাদের তাদের ডিউটির মতন তো আমাদের চললে হবে না, এবার তো আমরা চুরি করতেছি।
এখন
আর এই নৌকোতে কোনো ধরো যে খালটায় আছে সে খাল থেকে কোনো আমাদের এই বিড়ি যে খাওয়া হয়, বিড়ির পোঁচটাও ফেলা যাবে না।
হুম, বুঝে নেবে, বুঝে নেবে এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ, বা একটা পাতা যে গা ডালা কাটা হচ্ছে, এই ডালাটা যেন এই ঝরায় না যেন পড়ে, গিয়ে ভাইসে বেরিয়ে যেতে পারে, তাহলে ফার্স্টটা জানতে পারবে।
জলের স্রোতে চলে আসবে। আচ্ছা, এত গভীর জঙ্গলে ঢুকে আপনারা মনে রাখেন কি করে?
এগুলো রাখতে হবে, নইলে তো আর হবে না।
আমরা সামান্য জঙ্গলে ঢুকে পথ হারিয়ে ফেলি, খুঁজে পাই না।
তাই মোটামুটি কি একদিন মনে এই নৌকাটা গিয়ে ঢুকে গিয়ে গেলাম, এই যে ধরো কটালে গিয়ে ঢুকলাম, আবার কটাল হলে নৌকোটা ভাগবে, সেই নৌকো বসে থাকবে সেখানে, জঙ্গলের মধ্যেই থাকতে হবে।
হুম। হ্যাঁ, এতদিন ধরে মানে এই জঙ্গলের মধ্যেই থাকবেন, মানে সারাদিন যা করবেন মোটে সন্ধ্যার পর নৌকোতে এসে ঢুকে যেতে হবে।
হ্যাঁ,
তা আপনার তো নৌকোতে বাঘ চলে আসবে তো?
সেটা তো বললাম না, ওই নৌকো যদি রাজি হয় বা হচ্ছে বিয়ে রাজি হলে নৌকোয় আসবে, নইলে আসবে না নৌকোর কাছে।
কোনোদিন নৌকোয় ঘুমিয়ে আছেন, পাশ থেকে বাঘ হেঁটে গেছে, এরকম হয়েছে?
হ্যাঁ, চলে যাচ্ছে, চলে গেছে, রাত্রে আমরা দেখিনি, ঘুমিয়ে আছি, চলে গেছে।
কি অবস্থা! এখন তাহলে আর বাইরের জঙ্গলে আর যান না, তাই তো?
না, সেসব আর কারবার নেই, আর ওইসব কাঠ না, ওদিকে আর যেমন যাইনি, সেখান থেকে বন্ধ করে দিয়ে এই ছোট নৌকো নিয়ে এখন এই
এমনি মাছ কাঁকড়াটা ধরতে যান না? এখন তো খুব অ্যাক্সিডেন্ট হচ্ছে মানে খুব।
এই ঢুঞ্চিতে এখন এই কাংড়া মাছ ধরি আমরা।
আচ্ছা, ঢঞ্চি থেকে আগে বাঘ থাকতো?
না, আগে থাকতো না, আগে থাকতো না।
আগে থাকতো না, না?
এই ধরো আজকের এই আয়লার পর থেকে মনে হচ্ছে, হ্যাঁ আয়লার না, আয়লার আগে থেকে, আয়লার আগে থেকেই মাঝে মাঝে করে চলে আসে, প্রতি বছর আসে,
আয়রাল আগেও আসতো, প্রতি বছরই, প্রতি বছর আসে,
আচ্ছা।
প্রতি বছর আসে আর প্রতি বছর চলে যায়,
মানে নদীর চরটা বোঝার জন্য প্রতি বছরই আইছে।
প্রতি বছর আসে।
এমনি এই ধনচি তো সুন্দরী গাছটা আছে বলুন, সুন্দরী গাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দরী গাছ। সুন্দরী গাছকে কাকে বলে জানো তো? আইল গাছকে বলে, যেটাকে আমরা আইল গাছ বলি, একেই বলে সুন্দরী গাছ।
আচ্ছা।
আইল গাছে যে ফল হয় না, বড় বড় ফল,
হুম।
তাকেই বলে সুন্দরী,
ও আচ্ছা, ও এই ফলটাকে আপনারা গাছটাকে বলেন সুন্দরী গাছ।
সুন্দরী গাছ।
আচ্ছা, কিন্তু ওটা আমরা এমনি বইতে পড়েছি, ওটাকে ধুন্দুল ফল বলে, ধুন্দুল গাছ বলে।
ধুঁদুল গাছ, কেউ কেউ ধুঁদুল গাছ বলে। আর ওকে
কিন্তু সুন্দরী গাছ তো সেই অন্যরকম সোজা হয়ে পাতাগুলো উল্টো সাইডে কেমন রূপলি কালারের মতো।
না, হ্যাঁ ঠিক আছে, না না, ওই মানে একে মানে ফরেস্টার থেকে নামটাই ওটাকে সুন্দরী গাছ, মানে এই আইল গাছকে বলে সুন্দরী গাছ।
গরান ঘাট।
আচ্ছা, ও আইল ফলও বলে।
হ্যাঁ, আইল ফল যেটা বলে।
আচ্ছা, এই ব্যাপার।
আর আছে সিঙ্গার কাঠ যাকে বলে।
সিঙ্গার কাঠ।
কোন লোকের পা ফিঙ্গার টিঙ্গার দেয় বলে একটা সিঙ্গার কাঠ বেঁধে দেয় না, সেটা কিন্তু এই আমাদের ঢঞ্চিতে আছে।
হুম। এই ধনচিতে আছে।
হ্যাঁ, ঢঞ্চিতে আছে, তাকে বলে সিঙ্গার কাঠ।
আচ্ছা, কেদোখালির দ্বীপে কি এখনো বাঘ থাকে?
হ্যাঁ, বাঘ আছে, কিন্তু খালি চড়ে এখনো বাঘ।
ওখানে কি বনবিবি কি সব একটা বেশ।
সেটা হচ্ছে এখানে নয়, এটা অনেকটা দূরে।
কেন ওই বনবিবির এই যাত্রাপালাতে এই কেদোখালির
হ্যাঁ, চর নিয়ে বেঁধেছে, সেটা মোটামুটি অনেক দূরে চলে গেছে, সে গাং পড়ে গেছে।
বসে দ্বীপটা ডুবে গেছে।
হ্যাঁ, সে দ্বীপ চলে গেছে।
আচ্ছা, বেশ বেশ, যাক, ভালো লাগছে কিন্তু গল্পগুলো শুনতে।
সেটা তো অনেক আগে কথা না, অনেক দিন আগের কথা, সেটা চলে গেছে।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ, সেটা তো এখন নেই। তা সেই তারই শাখা আছে বলে এখন সেই কেদোখালি কেদোখালি বলা হয়।
আচ্ছা, কলস টলসে তো এমনি আপনারাই গেছেন।
হ্যাঁ, কলেজটাই তো সামনে, পেরিয়ে গেলে সামনে, কলেজ চুল কাটতে সামনে।
হুম।
কলেজে তো আগে তো আমাদের ওখানে ফরেস্টারের অফিস ছিল, বা হচ্ছে পুকুর আছে,
হ্যাঁ, এখনো আছে ফরেস্ট অফিস।
পুকুর আছে, বা হচ্ছে নারকেল গাছ, ফল গাছও আছে আমাদের ওই কলেজে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা কাকু, ধন্যবাদ, খুব ভালো লাগলো শুনে।